আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একে অন্যের পাশে থাকবেন। সবাই একসাথে এগিয়ে যাই ইনশাআল্লাহ, সবার জন্য উপকারে আসবে। কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন, লাইভ দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছোট্ট পরিবারের সংযোগ হয়ে যাবেন, অবশ্যই আপনাদের বাড়িতে আমি চলে যাব। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমি আপনাদের ফলো রিপ্লাই করব, আপনাদের ভিডিওগুলো দেখব, আপনাদের বাড়িতে চলে যাব। একে অন্যের ভিডিও দেখলে অবশ্যই একে অন্যে এগিয়ে যেতে পারবো। আমি অচিন দেশের অচিন বন্ধু রে, ও বন্ধু, তুমি আছো দেশে, কোন দেশেতে বাড়ি তোমার, নাম বলে যাও কমেন্টে রে। অচিন দেশের অচিন বন্ধু রে, ও বন্ধু, নাম কি তোমার বলো। আমি আছি এই দেশেতে, তুমি আছি বলো রে। অচিন দেশের অচিন বন্ধু রে, ও বন্ধু। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন। আমি লাইভে আসি না, অবশ্যই আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য, একটু আনন্দ বিনিময় করার জন্য। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একে অন্যের ভিডিওগুলো দেখবেন অবশ্যই। কে কোথায় থেকে দেখছেন, আমার কথাগুলো শুনতে পারছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
অবশ্যই। আপনারা আমার কথা শুনতে পারছেন? প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করবেন, সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।